ভালো করে ডিউটি করো, একটাও গাড়ি যেন না যাইতে পারে, ঠিক আছে?
জি স্যার।
এই ওই ওভার স্পিডে একটা গাড়ি আসতেছে, গাড়িটা ঠেকাও। এই দাঁড়ান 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 দাঁড়ান,
কি ব্যাপার স্যার?
আপনি এত হাই স্পিডে গাড়ি চালাচ্ছেন কেন?
কি করবো, আমার তো গাড়ির লাইসেন্সই নেই।
সর্বনাশ স্যার, করছে কি দেখছেন?
এই গাড়িটা সাইড করেন।
খারা দেখাইতেছি তোর মজা।
সর্বনাশ, লাইসেন্স ছাড়া গাড়ি নিয়ে বের হইছেন?
আরে কি করব, বাসায় তো হিরোইন ছিল, তাই বাসায় পুলিশ রেড দিছে, তাই তাড়াহুড়ো করে বেরোয় গেছি, তাই লাইসেন্স নিতে পারিনি।
ওই ব্যাগে কি?
এইটাই তো হিরোইন, এটার ভিতরে।
যাক, এবার ধরাই দিলে প্রমোশনটা যদি হয়। স্যারের একটা ফোন দেই। স্যার, এখানে ভয়ঙ্কর অপরাধী ধরছি, আপনি তাড়াতাড়ি আসেন।
কই অপরাধী কোথায়?
স্যার, এই যে গাড়ি সহ ধরছি অপরাধী।
কি আপনি নাকি হিরোইন পাচার করেন?
প্রচন্ড মিথ্যাবাদী স্যার, আমার কাছে ঘুষের টাকা না পাইয়া আমাকে ফাঁসাইতে চাইছে। আমি হিরোইন টিরোইন কিছু খাই না স্যার, ব্যবসাও করি না।
আমি পারি না,
বলদের মতো দাঁড়ায় না থেকে ব্যাগে কি চেক করেন।
জি স্যার, জি স্যার। স্যার
আমি ফাইসা গেছি মাইন কারছি,
স্যার এর তো লাইসেন্স নাই স্যার.
আবার মিথ্যা কথা বলেন।
আমি ফাইসা গেছি।
এই নেন লাইসেন্স।
Sir স্যার স্যার স্যার
ইকরাম সাহেব, এগুলা কি?
হ্যাঁ আবার বলেন আমি ওভার স্পিডে গাড়ি চালাইছি।
আমি কেন মরি না?
ইকরাম সাহেব, এরম করলে কি চাকরি থাকবে আপনার?
sir স্যার.
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।